আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই?
আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন।
আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের দৈনন্দিন জীবনের একটি খুব সাধারণ কাজ, কিন্তু এর পেছনের বিপদ সম্পর্কে আমরা অনেকেই জানি না।
আজ আমরা বিষয় নিয়ে কথা বলব যা আমাদের দৈনন্দিন জীবনের সাধারণ কাজ, কিন্তু এর পেছনের বিপদ আমরা অনেকেই জানি না।
আমরা কথা বলবো দাঁড়িয়ে প্রস্রাব করা নিয়ে।
আমরা কথা বলবো দাঁড়িয়ে প্রস্রাব করা নিয়ে।
ইসলামে কেন দাঁড়িয়ে প্রস্রাব করতে নিষেধ করা হয়েছে?
ইসলামে দাঁড়িয়ে প্রস্রাব নিষেধ করা হয়েছে, এর কি কোনো কারণ আছে?
এর কি কোনো বৈজ্ঞানিক কারণ আছে? এই ভিডিওতে আমরা এই সব প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব।
এই ভিডিওতে আমরা এই সব প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব।
প্রথমে আসুন জেনে নেই ইসলামে এই বিষয়ে কি বলা হয়েছে।
প্রথমে আসুন জেনে নিই ইসলামে এই বিষয়ে কি বলা হয়েছে।
আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় বসে প্রস্রাব করতেন।
আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় বসে প্রস্রাব করতেন।
হজরত জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে প্রস্রাব করতে নিষেধ করেছেন।
হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বর্ণিত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে প্রস্রাব নিষেধ করেছেন।
এছাড়াও অনেক হাদিসে এর প্রমাণ পাওয়া যায়।
এছাড়াও অনেক হাদিসে এর প্রমাণ পাওয়া যায়।
ইসলামের এই বিধানের পেছনে লুকিয়ে আছে গভীর প্রজ্ঞা।
ইসলামের এই বিধানের পেছনে লুকিয়ে আছে গভীর প্রজ্ঞা।
Islam শুধু একটি ধর্ম নয়, এটি একটি পূর্ণাঙ্গ জীবন বিধান যা আমাদের শারীরিক ও মানসিক উভয় স্বাস্থ্যের দিকেই নজর রাখে।
Islam শুধু ধর্ম নয়, এটি পূর্ণাঙ্গ জীবন বিধান যা আমাদের শারীরিক ও মানসিক উভয় স্বাস্থ্যের দিকে নজর রাখে।
এখন আসুন জেনে নেই বিজ্ঞানের চোখে দাঁড়িয়ে প্রস্রাব করার বিপদগুলো কি কি।
আসুন জেনে নিই বিজ্ঞানের চোখে দাঁড়িয়ে প্রস্রাব করার বিপদগুলো কি কি।
প্রথমত, স্বাস্থ্য ঝুঁকি।
প্রথমত, স্বাস্থ্য ঝুঁকি।
যখন আমরা দাঁড়িয়ে প্রস্রাব করি তখন প্রস্রাবের গতি স্বাভাবিক থাকে না।
যখন আমরা দাঁড়িয়ে প্রস্রাব করি প্রস্রাবের গতি স্বাভাবিক থাকে না, এর ফলে মূত্রথলি বা ব্লাডার সম্পূর্ণরূপে খালি হয় না।
এর ফলে মূত্রথলি বা ব্লাডার সম্পূর্ণরূপে খালি হয় না। কিছু প্রস্রাব মূত্রথলিতে থেকে যায়, যা ব্যাকটেরিয়া জন্মানোর জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করে।
কিছু প্রস্রাব মূত্রথলিতে থেকে যায়, জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করে।
এর ফলে হতে পারে মূত্রনালীর সংক্রমণ, অর্থাৎ UTI, যা পরবর্তীতে কিডনিতেও প্রভাব ফেলতে পারে।
এর ফলে হতে পারে সংক্রমণ, অর্থাৎ UTI, পরবর্তীতে কিডনিতেও প্রভাব ফেলতে পারে।
দ্বিতীয়ত, প্রোস্টেট গ্রন্থির সমস্যা।
দ্বিতীয়ত, প্রোস্টেট গ্রন্থির সমস্যা। পুরুষদের জন্য গুরুতর বিষয়।
পুরুষদের জন্য এটি একটি গুরুতর বিষয়। দীর্ঘদিন দাঁড়িয়ে প্রস্রাব করলে প্রোস্টেট গ্রন্থির উপর চাপ পড়ে।
দীর্ঘদিন দাঁড়িয়ে প্রস্রাব করলে প্রোস্টেট গ্রন্থির উপর চাপ পড়ে।
এর ফলে প্রোস্টেট এনলার্জমেন্ট বা প্রোস্টেট গ্রন্থির বৃদ্ধি এবং অন্যান্য প্রোস্টেট সম্পর্কিত রোগ দেখা দিতে পারে।
এর ফলে এনলার্জমেন্ট, প্রোস্টেট গ্রন্থি অন্যান্য রোগ দেখা দিতে পারে।
তৃতীয়ত, কাপড়ের পবিত্রতা নষ্ট।
তৃতীয়ত, কাপড়ের পবিত্রতা নষ্ট।
দাঁড়িয়ে প্রস্রাব করলে প্রস্রাবের ছিটে শরীরে বা কাপড়ে লাগার সম্ভাবনা থাকে।
দাঁড়িয়ে প্রস্রাব করলে প্রস্রাবের শরীরে বা কাপড়ে লাগার সম্ভাবনা থাকে।
ইসলামে শরীর ও কাপড়ের পবিত্রতা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ইসলামে শরীর কাপড়ের পবিত্রতা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্রতা বজায় রাখার জন্য অত্যন্ত সতর্ক ছিলেন।
আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু বজায় রাখার জন্য সতর্ক ছিলেন।
এই ছিটে লাগলে আমাদের অজু এবং সালাত নষ্ট হয়ে যেতে পারে।
এই ছিটে লাগলে আমাদের ওযু এবং সালাত নষ্ট হয়ে যেতে পারে।
অতএব ইসলামে যে বিধান দেওয়া হয়েছে তা শুধু একটি নিয়ম নয়, এর পেছনে রয়েছে সুনির্দিষ্ট বৈজ্ঞানিক কারণ এবং আমাদের স্বাস্থ্যের নিরাপত্তা।
অতএব ইসলামে যে বিধান দেওয়া হয়েছে তা শুধু একটি নিয়ম নয়, এর পেছনে রয়েছে সুনির্দিষ্ট বৈজ্ঞানিক কারণ এবং স্বাস্থ্যের নিরাপত্তা।
Islam আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে সঠিক দিক নির্দেশনা দেয়, যা আমাদের জন্য কল্যাণকর।
Islam আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে সঠিক নির্দেশনা দেয়, যা আমাদের জন্য কল্যাণকর।
তাই আসুন আমরা আমাদের নবীর সুন্নাহ অনুসরণ করি এবং দাঁড়িয়ে প্রস্রাব করার মতো খারাপ অভ্যাস থেকে বিরত থাকি।
তাই আসুন আমরা আমাদের নবীর সুন্নাহ অনুসরণ করি এবং দাঁড়িয়ে প্রস্রাব করার অভ্যাস থেকে বিরত থাকি।
যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
যদি আপনার ভালো লাগে তাহলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
পরবর্তী ভিডিওতে দেখা হবে।
পরবর্তী ভিডিওতে দেখা হবে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।